আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা এই প্রাকৃতিক উপাদান দিয়ে এই তেলটা বানিয়ে সাত দিন ব্যবহার করে দেখুন, চুলের সমস্ত সমস্যা দূর করতে পারবেন। অকালে চুল পেকে যাওয়া এবং চুল উঠে যাওয়া সমস্ত কিছু মানে উপকার পাবেন একটা তেলের থেকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চুলের সমস্যা আমাদের সবার কম বেশি থাকে, তো আজকে আমি এমন একটা তেল বানাবো সমস্ত চুলের সমস্যা কিন্তু দূর করতে পারবেন। আজকে এই একদম ন্যাচারাল উপাদান দিয়ে তেলটি বানাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। মাথায় চুল ওঠা, চুল পেকে যাওয়া এবং কি মানে খুশকি দূর হওয়া থেকে চুলের গোড়া মজবুত হবে। এই তেলটা মাখলে আপনারা সমস্ত রকম উপকার পাবেন। মাত্র সাত দিন লাগালেই কিন্তু আপনারা এর রেজাল্টটা অতি অবশ্যই নিজের সামনেই দেখতে পাবেন। এখানে আমি একশো এম এল একদম পিওর coconut অয়েলটা নিয়েছি। এখানে যে সমস্ত জিনিস নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি জবা ফুল। আপনারা সবাই জানেন যে জবা ফুল চুলের জন্য কতটা উপকারী। প্রত্যেকটা জিনিস, যে সমস্ত জিনিস নিয়েছি চুলের জন্য অত্যন্তই উপকারী। সমস্ত চুলের যে সব সমস্যা থাকে সব সমস্যা দূর হবে একটা তেলেই। ওয়ান টিস্পুন নিয়েছি এখানে মেথি, জবা ফুলের কিছু কুড়ি নিয়েছি, আর এখানে নিয়েছি ওয়ান টিস্পুন কালো জিরে, একটা অ্যালোভেরা নিয়েছি, দুটো কারি পাতা নিয়েছি, পেঁয়াজের খোসা নিয়েছি। আচ্ছা, পেঁয়াজ যদি আপনারা যদি ছাঁচি পেঁয়াজটা দিতে পারেন সেক্ষেত্রে অনেক বেশি ভালো হয়। ছাঁচি পেঁয়াজটা বর্তমানে আমার কাছে নেই, তার কারণে কিন্তু আপনারা এই পেঁয়াজের খোসাটাই ব্যবহার করবেন, তাতে করে কিন্তু ভালোই হবে। আর এখানে নিয়েছি কাঁচা হলুদ, আর নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। তেলটাকে গরম করে নিয়েছি। এবার একে একে সমস্ত কিছু দিয়ে দেব। জবা ফুল দিয়ে দিয়েছি, পেঁয়াজের খোসাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কারি পাতা, এবার দিয়ে দিচ্ছি মেথি, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। অ্যালোভেরাটা টুকরো টুকরো করে নিয়েছি, হলুদটাও টুকরো টুকরো করে নিয়েছি। জালটা একদমই লোতে রেখে কিন্তু এগুলো জাল দিতে হবে। এই চামচের পেছনটা দিয়ে সমস্ত কিছু এইভাবে কিন্তু ভেঙে ভেঙে নেব খুব ভালোভাবে, যাতে নির্যাসটা এই তেলের মধ্যে যায়। আর উনুনের জালটা একদম লোতে রেখে কিন্তু কাজটা করতে হবে।
একদমই কম আঁচ করে কিন্তু এইভাবে জাল দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলের কালারটা কিন্তু কত সুন্দর আসছে। আরও যত জাল দেওয়া হবে তেলের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে আসবে। আর এটা খেয়াল রাখতে হবে যে কোনো জিনিস যেন না পুড়ে, শুধু নির্যাসটা যাতে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এই যে দেখুন, একদমই কম আঁচে বসিয়ে এইভাবে কিন্তু পনেরো মিনিট জাল করে নিয়েছি। আর তেলের কালারটা দেখুন, সমস্ত কিছু যেগুলো দিয়েছিলাম সব নির্যাস কিন্তু তেলের মধ্যে চলে এসছে। আর তেলের কালারটা দেখুন, নামি দামি ব্র্যান্ডের তেলকে হার মানাবে এই তেল আপনারা যদি বাড়িতে বানিয়ে মাত্র সাত দিন ব্যবহার করেন।
বেশি সময়ও লাগে না।
শুধু প্রাকৃতিক উপাদানগুলো সংগ্রহ করে আপনারা একটু সময় মানে খরচ করে এই তেলটা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তেলটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ছেঁকে নেব। আপনারা চাইলে কিন্তু এই তেলের মধ্যে যে সমস্ত কিছু দিয়েছি দু তিন দিন ভিজিয়ে রাখলে আরও ভালো হবে। তেলটা এবার ছেঁকে নেব। এগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে চিপিয়ে নেব। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা এই প্রাকৃতিক উপাদান দিয়ে এই তেলটা বানিয়ে সাত দিন ব্যবহার করে দেখুন, চুলের সমস্ত সমস্যা দূর করতে পারবেন। অকালে চুল পেকে যাওয়া এবং চুল উঠে যাওয়া সমস্ত কিছু মানে উপকার পাবেন একটা তেলের থেকে। তেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। সবার শেষে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। আপনারা সবাই জানেন ভিটামিন ই ক্যাপসুল স্কিনের জন্য যতটা ভালো, চুলের জন্যও ঠিক ততটাই ভালো। দুটো ক্যাপসুল নিয়ে নেব। ক্যাপসুলের ভেতরে শুধু তরল অংশটাই কিন্তু ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
তো আপনারা দেখলেন চুলের সমস্ত সমস্যা দূর করার জন্য ঘরেই বানিয়ে ফেললাম প্রাকৃতিক উপাদান দিয়ে তেল। তো এতটাই কার্যকরী, আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। এটা আপনারা কখন অ্যাপ্লাই করবেন, যেদিন শ্যাম্পু করবেন ঠিক তার আগের দিন রাত্রে কিন্তু শোয়ার আগে অ্যাপ্লাই করে মানে শুয়ে পড়বেন। একটা সময় আমারও চুল কিন্তু ভীষণই মানে ঘন ছিল, তো এই যে পরিচর্যার অভাবে কিন্তু অনেক চুল উঠে গেছে। আর এই তেলটা কিন্তু আমি অ্যাপ্লাই করব চুলের গোড়ায়, অতি অবশ্যই কিন্তু দিতে হবে। এইভাবে চুলের গোড়াটাই কিন্তু দিতে হবে। মাত্র সাত দিন আপনারা অ্যাপ্লাই করার পর রেজাল্ট পেয়ে যাবেন। এইভাবে একদম মানে কিন্তু খেয়াল রাখতে হবে চুলের গোড়ায় কিন্তু যাতে তেলটা খুব ভালোভাবে লাগে। আমি আজকে অ্যাপ্লাই করছি, কালকে কিন্তু মাথাটা ধুয়ে ফেলবো। অ্যাপ্লাই করার কিন্তু আপাতত কয়েক ঘন্টা ছাড়তে হবে। সমস্ত চুলের গোড়া এবং চুলে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আপনাদের যদি সম্ভব না হয় আগের দিন রাত্রে তেলটা মাখার, তাহলে কিন্তু স্নানের আগে তিন চার ঘন্টা আগে মেখে নিলেই হবে। তো video টি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।